এতদিন আপনারা বলেছেন আমরা বই লেখি না, এখন আমরা লেখি, আপনারা কিনতে চান না। এটা আমাদের জন্য অনেক কষ্ট, আমাদের লেখকদের জন্য এটা অনেক বড় কষ্ট। এই একটা বই আপনার ঘরে রাখেন। মুসলমান হিসেবে নামাজ এমন একটা ফরজ ইবাদত, এটা প্রতিদিন পড়তে হয়। রোজা আপনি বছরে একবার আসছে ফরজ রোজা, হজ জীবনে আপনি টাকা থাকলে একবার ফরজ হজ, আপনি জাকাত পয়সা হলে হলে জাকাত দিবেন, কিন্তু নামাজ এমন এক ফরজ প্রতিদিন দরকার। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমার বড় ভাই একটু আগে ওয়াজ করলো, জানাজা গিয়ে বলে হুজুর জানাজার নিয়তটা একটু বলে দেন। একবার বলছে, বুঝেন না, মাথা আরবি নিয়ত তো মাথা কেস করতেছে না। হুজুর আরেকবার বলেন নিয়তটা, হুজুর আরেকবার বলছে, বেচারার কিন্তু মাথা ঠিকই কেস করে নাই, কারণ আগে থেকে প্র্যাকটিস নাই। হুট করে আরবি নিয়ত শুনে বেচারা মুসিবতে পড়ে গেছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? অনেক জানাজা গেলে কি হয় জানেন, নিয়ত বানবে, নামাইতে অনদ্দালিল্লাহ তাআলা, ভুল করে ফেলছে, আবার নতুন করে শুরু করছে, শুরু করতেছে আর সারতেছে। এরকম করতে করতে দেখা যায় হুজুর প্রথম তাকবীরে সানা পরে দ্বিতীয় তাকবীরে চলে গেছে। বেচারা হুজুরের সাথে দ্বিতীয় তাকবীরে হইছে, হুজুরের সাথে জানাজা পড়ছে তিন তাকবীর, এক তাকবীর বাদ, জানাজাই তার বাদ। কারণ জানাজা চারটা তাকবীর ফরজ। এ বলেন জানাজা চারটা তাকবীর কি? এক তাকবীর বাদ গেলে জানাজা হবে? জানাজা হবে না। আপনি কি করলেন? টিউবওয়েলের সিরিয়াল দোষ। কিছু মানুষের তো জানাজা গেলে সহ্য হয় না, হ্যাঁ হুজুর 10টা 2 হয়ে গেছে, তাড়াতাড়ি জানাজা পড়ান। এক বেচারা 10 জন উজু করতেছে, সহ্য হয় না, হুজুর অনেক রোদ, 10টা 2 বেজে গেছে। এরকম কিছু মুসল্লি আছে না নাই? জানাজা গেলে অ্যালার্জি খাইজানি শুরু হয়ে যায়। হ্যাঁ, কথা কন না কেন, ঠিক কিনা? আমার জীবন আমি শত শত জানাজার ইমামতি করেছি। আমার এলাকায় প্রায় মানুষের মারা গেলে আমাকে বিকাশে টাকা পাঠাতে জোর করে বলে তুমি জানাজা দিবা। বিভিন্ন সময় আমার যেতে হয়, জানাজায় গেলে একটা মিনিট সহ্য হয় না কিছু পাবলিকের। এখন কি করলো, ওযু করতে গিয়ে দেখে দৌড়ে হুজুরের সাথে এক তাকবীর শেষ, এক তাকবীর পায় নাই, জানাজা হুজুরের সাথে সালাম ফিরে চলে এসেছে। হুদাই গেল হুদাই আসলো, শুধু শুধু গেল, কারণ জানাজার এক তাকবীর সে হারায় ফেলেছে, জানাজা হবে না। তো হুজুর আমার কি করতে হবে? হুজুর সালাম ফিরে ফেলবে, আপনি সালাম ফিরাইতে পারবে না। নামাজ যেভাবে মাগরিব এক রাকাত হারায় ফেললে নিজে নিজে দাঁড়ায় বাকিটা আদায় করতে হয়, জানাজা হুজুর সালাম ফিরে ফেললে দাঁড়ায় থাকবেন স্ট্রং, দাঁড়ায় থেকে নিজে নিজে তাকবীর বলে তাকবীরটা আদায় করতে হবে। ফাঁসের জন চলে যাক, ডাইনের জন চলে যাক, বামের জন চলে যাক, নিজে দাঁড়ায় যেই তাকবীরটা ছুটে গেছে ওই তাকবীরটা আপনার আদায় করতে হবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? টিউবওয়েল হইছে একটা, টিউবওয়েল হইছে কয়টা? একটা। 16 জন দাঁড়াইছে উজু করতে। এখন লাগছে মুসিবত, শুরু করে দিছে হুজুরে জানাজার নামাজ। এই উজু করার সিরিয়াল ধরে দেখা যায় 5 জনে জানাজা পায় নাই। এরকম আছে না নাই? আছে। এটা ভুল করেন। এই মাসালাগুলো আমাদের জানতে হবে। আপনি এমন এক জায়গায় গেছেন, জানাজা শুরু হয়ে গেছে, অটো থেকে নাইমা দেখেন জানাজা শুরু হয়ে গেছে। আপনি যদি উজু করতে যান জানাজা পাবেন না। ইসলাম কি বলে? তোমার সামনে বালু আছে, মাটি আছে, শুকনা মাটি আছে, তায়াম্মুম করে নাও। বলেন তায়াম্মুমের কয় ফরজ?
রাগ করতেছেন নাকি আমার কথা? হুজুর দি শুরু করছে আর থামে না। মনোযোগ। তা আপনার সামনে মাটি আছে, নিয়তটা কইরা সুন্দর করে দুই জায়গায় মাটি দিয়ে পবিত্রতা অর্জন করে আল্লাহু আকবার দাঁড়ায় যান। এক তাকবীর ছুটে গেছে, এক তাকবীর নিজে নিজে দিয়ে সালাম ফিরান, পুরাপুরি জানাজার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় লিখে দিবে। জানাজার সওয়াব ছোটখাটো সওয়াব না। সহিহ বুখারীর হাদিস, আমার নবী বলে একটা কেউ জানাজা অংশগ্রহণ করলে, আবু হুরায়রার হাদিস সহিহ বুখারী, এক কিরাত সওয়াব। সাহাবীরা বললে এক কিরাত কেমন? আমার নবী বলে এই যে উহুদ পাহাড় দেখতে পাচ্ছ, এক কিরাত সওয়াব হলো উহুদ পরিমাণ সওয়াব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মাসালায় আমরা ভুল করি। এই জানাজার নামাজ, আপনি মারা গেলেন, আপনার ছেলে আগামীকাল জানাজা পড়তে গেলে ফার্স্টবার নিয়ত পড়ব, একবারে শুদ্ধ না। বা জানাজার নামাজের দোয়াগুলো জানে না, জানাজার নামাজের নিয়ম জানে না, আপনার ছেলে শবে বরাতে নামাজ পড়তে যাবে জানে না, লাইলাতুল কদরে যাবে জানে না। অতএব আমি বলবো এই একটা বই আপনার বাচ্চাকে দেন, আপনার ম্যাডামকে দেন। ম্যাডামরা তো বহু স্বর্ণ গয়না কিনে দিছেন দুবাই থেকে, বহু কিছু কিনে দিছেন, ওই দোকান থেকে মাহফিল উপলক্ষে কত কিছু কিনে দিছেন, একটা বই হাদিয়া দেন। 44টা দুরূদ শরীফ আছে এখানে গুরুত্বপূর্ণ, 112টা দোয়া আছে, পাশাপাশি 32 রকমের নামাজ, শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, বিশেষ করে 215 পৃষ্ঠা একটা নামাজ আছে, 215, 215। কেউ যদি এমন মুসিবতে পড়ে গেছেন, কেউ আপনারা সাহায্য করছে না, এমন ঋণগ্রস্ত হয়ে গেছেন, ঋণই শেষ হয় না, এই 4 রাকাত নামাজ পড়বেন, একটানা 4 রাকাত, যে কোনো সূরা দিয়ে পড়বেন। পড়ার পর তিনবার একটা দোয়া আছে, দুরূদ শরীফ পড়ে পড়বেন, ইয়া ওয়াদুদু ইয়া জাল আরশাল মাজিদ ইয়া ফাআলুল লিমা ইউরিদ, দুই লাইনের দোয়াটা পড়বেন, পরে মাসেহ করবেন। আমার নবী বলে তোমার সাহায্যের জন্য চতুর্থ আকাশ থেকে আমার আল্লাহ 4 জন ফেরেশতা পাঠাবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই নামাজটা পড়বেন, মাত্র 150 টাকা। কারো লাগলে 10 কপি বই আছে, 10 জন ভাই, এ কমিটির যুবকরা নিয়ে নাও, 10 জন মানুষ 10টা বই নিয়ে নেন। পিতামাতা, স্বামী স্ত্রী ও শিক্ষকদের অধিকার। একটা পিতামাতার প্রতি আমাদের কয়টা অধিকার আছে? এটা আমার লেখা না, আলা হযরতের লেখা, আমরা বাংলা অনুবাদ করেছি একদম রেফারেন্স সহকারে। দেখেন, হাদিস দিয়ে হাদিসের অনুবাদ, নিচে হাদিসের সহিহ জয়ীফ মান সহ। আলা হযরত এই দেশের, আমাদের দেশের ছোটখাটো খয়রাতি লেখক না, উনি গবেষণামূলক লেখা। এখানে জানতে পারবেন পিতামাতার প্রতি আমাদের কয়টা কর্তব্য, আবার পিতামাতা সন্তান হিসেবে আমাদের প্রতি তাদের কয়টা কর্তব্য, স্বামীর প্রতি কয়টা অধিকার স্ত্রীর, স্ত্রীর প্রতি স্বামীর কয়টা অধিকার জানতে পারবেন। জানতে পারবেন আমাদের যারা শিক্ষা দিয়েছে, শিক্ষাগুরু, শিক্ষক, শিক্ষকদের অধিকার, এই 3 প্রকার মানুষের অধিকার সম্পর্কে জানতে পারবেন। যারা বিয়ে করেছেন আপনারা আপনাদের ওয়াইফকে, যাদের ঘরে মেয়ে আছে, মেয়েরা যখন সংসারে যাবে কিভাবে স্বামীর সাথে আদব কায়দা রক্ষা করবে, সব কিছু এখান থেকে জানতে পারবে। দুইটা বই 300 টাকা, 150 টাকা করে কারো লাগলে। বিশেষ করে একটা নামাজ শিক্ষা বই মুসলমান হিসেবে ঘরে নিয়ে যান। হয়তো আপনাদের এলাকা কখন আবার আসতে পারি, নাও আসতে পারি, এই বইটা আপনাদের ঘরে রাখেন। একটা বই রাখবেন, আপনার মেয়ে পড়বে, আপনার বউ পড়বে, সবাই পড়বে।